আচ্ছা, একবার ভাবুন তো, আমেরিকা বিশ্বের সবচেয়ে বড় তেল উৎপাদনকারী দেশ, অথচ তারা নিজেদের তেল নিজেরা ব্যবহার করতে পারে না। ব্যাপারটা অনেকটা এমন, আপনার নিজের জমিতে গমের ফলন হচ্ছে, অথচ রুটি বানানোর জন্য আপনাকে পাশের বাড়ির আটার ওপর নির্ভর করতে হচ্ছে। আমরা যে দুনিয়ায় বাস করি, এখানে দেখা যায় তার পেছনের গল্পটা সবসময়ই এক হয় না। ঠিক যেমন চীন থেকে লাখ লাখ কন্টেনার বোঝাই হয়ে আমেরিকা যায়, কিন্তু ফেরার সময় সেগুলো খালি পড়ে থাকে বা ফেলে দেওয়া হয়। কিন্তু এসবের চেয়েও রহস্যময় ঘটনা হলো ইরানকে নিয়ে। এত কড়া নিষেধাজ্ঞা আর আমেরিকার কড়া নজরদারি এড়িয়ে তারা কিভাবে গোপনে বিশাল বোয়িং ট্রিপল সেভেন বিমান নিজেদের দেশে নিয়ে এলো? আজকের এই ভিডিওতে আমরা এমনই সব অদ্ভুত আর অজানা প্রশ্নের উত্তর খুঁজব। আপনি কি জানেন এই মুহূর্তে সমুদ্রের বুকে প্রায় তিন লাখেরও বেশি জাহাজ ভেসে বেড়াচ্ছে? এর মধ্যে তেলের ট্যাঙ্কার, এলপিজি বাহক বা যাত্রাবাহী জাহাজ সবই আছে। কিন্তু সমুদ্রের আসল রাজা হলো এই বিশাল বিশাল কন্টেনার শিপগুলো। পুরো পৃথিবীর ব্যবসায় প্রায় নব্বই শতাংশই চলে এই সমুদ্র পথে। হিসাব করলে দেখা যায় প্রতি মিনিটে সমুদ্রের বুকে প্রায় ছয় থেকে আট হাজার কন্টেনার জাহাজ চলাচল করছে। মজার ব্যাপার হলো আপনি চাইলেই ঘরে বসেই এগুলো দেখতে পারেন। মেরিল ট্রাফিক বা ভেসেল ফাইন্ডার এর মতো ওয়েবসাইটে গেলে দেখবেন পুরো সমুদ্র যেন ছোট ছোট আলোকবিন্দুতে ঝলমল করছে। এগুলো আসলে এক একটি জাহাজ যা আমরা অটোমেটিক আইডেন্টিফিকেশন সিস্টেম বা এআইএস দিয়ে রিয়েল টাইমে ট্র্যাক করতে পারি। কিন্তু এত এত জাহাজ আর কন্টেনারের ভিড়েও কেন আমেরিকার তেলের সংকট কাটছে না? চলুন মূল রহস্যে ঢোকা যাক। ওয়েবসাইটে যে ছোট ছোট আলোগুলো দেখেছিলেন, বাস্তবে সেগুলো এক একটা দানবীয় জাহাজ, যার ওপর কোটি কোটি ডলারের মালামাল লোড করা থাকে। এই কন্টেনারের শিপগুলো বেশিরভাগই চীন থেকে যাত্রা শুরু করে ইউরোপ আর আমেরিকায় যায়। অবাক করার বিষয় হলো এক একটা জাহাজে গড়ে প্রায় পাঁচ হাজার কন্টেনার থাকে। এই হিসেবে প্রতি মুহূর্তে প্রায় চার কোটি কন্টেনার সমুদ্রে ভাসছে। আমাদের পরনের পোশাক থেকে শুরু করে হাতের মধ্যে থাকা স্মার্টফোন সবকিছুই এই কন্টেনারে চড়েই আমাদের কাছে আসে। আপাতত দৃষ্টিতে মনে হতে পারে একদিক থেকে মালামাল আসছে আর অন্যদিক থেকে খালি কন্টেনার ফিরে যাচ্ছে, কিন্তু এখানেই আপনাদের ধারণা ভুল। বাস্তবতা আসলে চিন্তার চেয়েও জটিল। বিশ্ব বাণিজ্যের ভারসাম্য পুরোপুরি নষ্ট হয়ে গেছে। চীন পৃথিবীতে এত বেশি পণ্য বিক্রি করে যে তাদের পোর্টগুলো থেকে কন্টেনারের বন্যা বয়ে যায়। শুধু দুই হাজার তেইশ সালের কথাই ধরুন, চীনের বাণিজ্য সারপ্লাস ছিল আটশো তেইশ বিলিয়ন ডলারের বেশি। সোজা কথায় চীন তিন হাজার তিনশো আশি বিলিয়ন ডলারের মাল রপ্তানি করেছে আর আমদানি করেছে মাত্র দুই হাজার পাঁচশো সাতান্ন বিলিয়ন ডলারের। এই বিশাল পার্থক্যের কারণেই ঝামেলাটা শুরু হয়। চীন থেকে বের হওয়া কন্টেনারগুলো আমেরিকা বা ইউরোপেও তো পৌঁছায়, কিন্তু তারপর কি হয়? চীনের সারপ্লাস যেখানে আটশো তেইশ বিলিয়ন, সেখানে পুরো ইউরোপ মিলিয়ে সেটা মাত্র একচল্লিশ বিলিয়ন, মানে চীনের চেয়ে পঁচানব্বই পার্সেন্ট কম।
আর যখন এই কন্টেইনারগুলো আমেরিকায় আসে তখন সমীকরণ আরও জটিল হয়ে যায়। আমেরিকা হলো বিশ্বের সবচেয়ে বড় ভোক্তা বা কনজিউমার। তারা প্রচুর আমদানি করে, কিন্তু সেই তুলনায় রপ্তানি করে খুবই কম। চীন থেকে যে আমেরিকায় যে পরিমাণ কন্টেইনার আসে, ফেরত পাঠানোর মতো অত মাল আমেরিকার হাতে নেই। পরিসংখ্যান বলছে, আমেরিকার বন্দরে যে কন্টেইনারগুলো আছে সেগুলোর মধ্যে মাত্র চল্লিশ পার্সেন্ট কন্টেইনার মালামাল নিয়ে ফেরত যেতে পারে। তাহলে বাকি ষাট পার্সেন্ট কন্টেইনারের কি হয়? আপনি হয়তো ভাবছেন এগুলো খালি ফেরত পাঠানো হয়, কিন্তু না, এই কন্টেইনারগুলো আমেরিকার বিভিন্ন পোর্টে পড়ে থেকে নষ্ট হয়। কারণ কি জানেন? একটা খালি কন্টেইনার চীনে ফেরত পাঠাতে খরচ হয় প্রায় তিন হাজার ডলার, অথচ চীন সেই কন্টেইনার মাত্র দুই হাজার ডলার খরচ করেই নতুন বানিয়ে নিতে পারে। তাছাড়া জাহাজে একটা খালি কন্টেইনার যে জায়গা দখল করে, সেখানে ভরা কন্টেইনার নিলে লাখ লাখ ডলার লাভ হয়। তাই শিপিং কোম্পানিগুলো এগুলো ফেরত নিতে চায় না। প্রতি বছর প্রায় পঁচিশ লাখ নতুন কন্টেইনার বানানো হয় আর পুরনো কন্টেইনার আবর্জনার মতো পড়ে থাকে। তাহলে us আর ইউরোপে আটকে থাকা এই পাহাড় সমান খালি কন্টেইনারগুলোর শেষ পরিণতি কি? অনেক সময় এগুলো সস্তায় স্টোরেজ বা কনস্ট্রাকশন সাইটে বিক্রি করে দেওয়া হয়। আজকাল এগুলো দিয়ে শৌখিন বাড়ি বা অফিসও বানানো যায়। আর যখন এগুলো কোনো কাজেই আসে না, তখন এগুলো গলিয়ে স্টিল বের করে নেওয়া হয়, কারণ একটা কন্টেইনারে প্রায় দুই টন স্টিল থাকে। পরের বার কোনো পোর্টের পাশে স্টিলের কন্টেইনারের পাহাড় দেখলে মনে করবেন না যে এগুলো আবর্জনা, এগুলো আসলে বিশ্ব অর্থনীতির এক অদ্ভুত ভারসাম্যহীনতার গল্প। এবার আসি সেই প্রশ্নে যেটা বড় বড় অর্থনীতিবিদদের মাথা ঘুরিয়ে দেয়। আমেরিকা বিশ্বের এক নম্বর তেল উৎপাদনকারী দেশ হওয়া সত্ত্বেও কেন নিজেদের তেল নিজেরা ব্যবহার করতে পারে না? বর্তমানে তেল উৎপাদনে আমেরিকা সবার উপরে, সৌদি আরব আর রাশিয়াও তাদের পেছনে। অথচ আশ্চর্যের বিষয় হলো, এত তেল তোলার পরেও আমেরিকা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তেল আমদানিকারক। মানে তারা নিজেদের তেল বিদেশে বিক্রি করে আর নিজেদের ব্যবহারের জন্য অন্যের তেল কেনে। কেন এমন উল্টো কাজ করা হয়? এর পেছনে তিনটি বড় কারণ আছে। প্রথমত, তেলের কেমিস্ট্রি বা রাসায়নিক গঠন। সব তেল একরকম হয় না। আমেরিকার মাটিতে যে তেল পাওয়া যায় তাকে বলা হয় লাইট crude oil বা হালকা তেল। এর ঘনত্ব কম, কিন্তু সমস্যা হলো আমেরিকায় পুরনো রিফাইনারি বা তেল শোধনাগারগুলো তৈরি করা হয়েছিল মেক্সিকো আর ভেনেজুয়েলার থেকে হেভি crude oil বা ঘন তেল পরিশোধন করার জন্য। এখন যদি তারা নিজেদের হালকা তেল রিফাইন করতে চায়, তবে সম্পূর্ণ প্রযুক্তি ও যন্ত্রপাতি বদলাতে হবে, যাতে খরচ পড়বে প্রায় দুইশো মিলিয়ন ডলার। এত বিশাল টাকা খরচ করার চেয়ে তারা বুদ্ধিমানের মতো কাজ করে, নিজেদের দামি লাইট তেলটা বিশ্বে চড়া দামে বিক্রি করে আর বিদেশ থেকে সস্তায় হেভি oil কিনে রিফাইন করে। দ্বিতীয় কারণ হলো লজিস্টিক বা পরিবহন সমস্যা।
আমেরিকায় তেল তোলা হয় এক জায়গায় আর রিফাইনারিগুলো সম্পূর্ণ অন্য জায়গায়। যেমন টেক্সাসে তেলের বিশাল মজুদ আছে, কিন্তু সেখান থেকে নিউ ইয়র্ক বা ইস্ট কোস্টে তেল পাঠানোর মতো পর্যাপ্ত পাইপলাইন নেই। ক্যালিফোর্নিয়ার অবস্থা আরও খারাপ, তারা যেন একটি বিচ্ছিন্ন দ্বীপ হয়ে আছে। বাধ্য হয়ে তাদের সত্তর পার্সেন্ট তেল বাইরে থেকে জাহাজে করে আনতে হয়। তবে এই দুইটি কারণকে ছাপিয়ে বড় মোড় ঘুরিয়ে দিয়েছে জোকস অ্যাক্ট নামক এক পুরনো আইন। বিশ্বযুদ্ধের সময় আমেরিকার হাতে পর্যাপ্ত মার্চেন্ট মেরিন জাহাজ ছিল না। তখন তাদের অন্যের জাহাজে করে মালামাল পাঠাতে হয়েছিল। আমেরিকা বুঝল যুদ্ধ লাগলে এই নির্ভরতা কত বড় বিপদ হতে পারে। তাই সিনেটর ওয়াসলে জোন্স একটা বিল পাশ করেন, যার মূল কথা আমেরিকার একটি পোর্ট থেকে অন্য পোর্টে মালামাল পাঠাতে হলে সেই জাহাজ ও ক্রু সব আমেরিকান হতে হবে। কিন্তু এই আইনটাই এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। কারণ খুবই সহজ, আমেরিকায় একটা জাহাজ তৈরি করতে খরচ হয় চীনের তুলনায় প্রায় তিন গুণ বেশি, আর আমেরিকার ক্রু মেম্বারদের বেতনও অনেক চড়া। ফলে টেক্সাস থেকে নিউ ইয়র্ক পর্যন্ত তেল পাঠাতে প্রতি ব্যারেল তেলের দাম প্রায় পাঁচ ডলার বেড়ে যায়। তখন রিফাইনারি মালিকরা ভাবে, এত খরচে নিজের দেশের তেল না কিনে বাইরে থেকে তেল আনলেই তো সস্তা পড়ে। একটা আইন যা আমেরিকাকে বাঁচাতে তৈরি হয়েছিল, আজ সেটাই তাদের ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে। এটাই সেই অদ্ভুত লুপহোল বা ফাঁকফোকর, যেটা আমেরিকাকে বিশ্বের এক নম্বর তেল উৎপাদক বানিয়েও অন্যদের উপর নির্ভরশীল করে রেখেছে। এবার চলুন আরও এক চমকপ্রদ ঘটনায়। ইরানের উপর তো আমেরিকা বহু বছর ধরে একঘরে করে রেখেছে। নিষেধাজ্ঞার কারণে তারা আমেরিকা বা তাদের বন্ধুদের কাছ থেকে সরাসরি কিছু কিনতে বা বেচতে পারে না। কিন্তু ইরানের আকাশের দিকে তাকালে আপনি আমেরিকান আর ইউরোপিয়ান বিমানের এক বিশাল বহর দেখতে পাবেন। কিভাবে সম্ভব? ইরান কিভাবে সবার চোখে ধুলো দিয়ে বোয়িং সেভেন্টিন সেভেন এর মতো বিশাল বিমানের চোরাচালান করে? এই জাহাজগুলো কোনো ম্যাজিক ট্রিক দিয়ে আসেনি, এর পেছনে ছিল দীর্ঘদিনের এক সূক্ষ্ম পরিকল্পনা। অস্ট্রেলিয়ার অ্যালিস স্প্রিং মরুভূমিতে একটি বিশাল বিমানের কবরস্থান রয়েছে। ইরানের নজর ছিল সেখানেই। সেখানে সিঙ্গাপুর এয়ারলাইন্সের পাঁচটি পুরনো কিন্তু ভালো মানের বোয়িং সেভেন্টিন সেভেন অলস দাঁড়িয়েছিল। ইরান তো সরাসরি এগুলো কিনতে পারবে না, তাই তারা আমেরিকার আয়রন এভিয়েশন নামে একটা কোম্পানির মাধ্যমে জাহাজগুলো কেনে। এরপর সেগুলো চীনে নিয়ে যাওয়া হয় আর সেখান থেকে উডন এভিয়েশন নামে মাদাগাস্কারের এক ছদ্ম কোম্পানিকে বিক্রি করে দেওয়া হয়। মজার ব্যাপার হলো, এই কোম্পানিগুলোর অস্তিত্ব ছিল শুধু কাগজে আর কলমে। আমেরিকার নজর এড়াতে জাহাজগুলো মাদাগাস্কারের পতাকায় রেজিস্ট্রেশন করা হয়, ফলে আমেরিকার ফেডারেল এভিয়েশনের নিয়ন্ত্রণ শেষ হয়ে যায়। এরপর জাহাজগুলোকে নিয়ে আসা হয় কম্বোডিয়ায়, যেখানে এভিয়েশনের নিয়মগুলো খুব একটা কড়াকড়ি করা হয় না। জুলাই দুই হাজার পঁচিশ এই জাহাজগুলো কম্বোডিয়া থেকে কেনিয়ায় যাওয়ার জন্য ফ্লাইট পেপার জমা দেয়। উদ্দেশ্য দেখানো হয় মেইনটেনেন্স। কিন্তু নাটকীয় মোড় ঘটে আফগানিস্তানের আকাশে।
যে মুহূর্তে তারা আফগানিস্তানের আকাশে ঢুকে, যেখানে তালেবানের রাডার বা মনিটরিং সিস্টেম খুবই দুর্বল, তারা তখন তাদের ট্রান্সমিটার বন্ধ করে দেয়। রাডার থেকে উধাও হয়ে এই জাহাজগুলো কেনিয়া না গিয়ে সোজা ইরানের বিভিন্ন শহরে, যেমন চাবাহার, জাহিদান ও মাশহাদে গিয়ে ল্যান্ড করে। বিশ্ব যখন টের পেল, ততক্ষণে পাঁচটি বোয়িং সেভেন্টিন সেভেন ইরানের মহান এয়ার এর অংশ হয়ে গিয়েছে। আমেরিকা এখন আর কিছুই করতে পারছে না, কারণ সব লেনদেন হয়েছে ভুয়া কোম্পানির মাধ্যমে। বর্তমানে মহান এয়ারের কাছে পঞ্চাশ থেকে ষাটটি বিমান আছে, যার মধ্যে অনেকগুলোই আমেরিকান বোয়িং। শিকাগো কনভেনশন আইন অনুযায়ী কোনো দেশ অন্য দেশের সঙ্গে সরাসরি যুদ্ধ অবস্থায় না থাকলে সিভিলিয়ান জাহাজকে বাধা দিতে পারবে না। তবে নিষেধাজ্ঞার কারণে ইউরোপ বা আমেরিকার বন্ধু দেশগুলো মহান এয়ারলাইন্সকে তেল বা রিফাইনিং করতে দেয় না। এখন যদি পাল্টা ব্যবস্থা হিসেবে ইরানও তাদের আকাশসীমা বন্ধ করে দেয়, তবে ইউরোপ থেকে মিডল ইস্টগামী ফ্লাইটগুলো অনেক বড় বিপদে পড়বে। আশা করি Lalpipra র আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আপনাদের চমৎকার কমেন্টের জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রোমাঞ্চকর ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন।